বিজেপির সমর্থনে আমিই মুখ্যমন্ত্রী হব, ভোটের আগেই পরোক্ষ জোট স্বীকার করলেন হুমায়ুন কবির। বিধানসভা নির্বাচনের আগে রাজ্য রাজনীতিতে নতুন করে ঝড় তুলেছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। নিজের বক্তব্য শুধু আত্মবিশ্বাস নয়, স্পষ্ট তিনি জানিয়ে দিয়েছেন, ভোটের ফল ঘোষণার পর বিজেপির সমর্থন নিয়ে তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবেন। মুর্শিদাবাদের রেজিনগর অফিসে নিজে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে হুমায়ুন কবির বলেন, অনেক পরিশ্রম করে তিনি একটি নতুন রাজনৈতিক দল গড়ে তুলেছেন এবং সে দলকে সামনে রেখেই তিনি এবারের বিধানসভা নির্বাচনের লড়াই করছেন। তার দাবি অনুযায়ী জনগণ তার উপর আস্থা রাখবে এবং তার দল 100 থেকে 110টি আসনে জয়লাভ করবে। এই হিসেবে তিনি মনে করছেন নির্বাচনের পর তার দলই হবে একক বৃহত্তম শক্তি। হুমায়ুন কবিরের বক্তব্য এখানেই থেমে থাকেনি। তিনি স্পষ্ট করে বললেন, যদি বিজেপি 99টি আসন পায় তাহলে মুখ্যমন্ত্রী হিসেবে তাকেই মেনে নিতে হবে। সরকার গঠনের জন্য বিজেপির সমর্থন নিতে তার কোনো দ্বিধা নেই। এই মন্তব্য প্রকাশ্যে আসতে রাজ্য রাজনীতিতে শুরু প্রবল জল্পনা। অনেকের মতে এই বক্তব্য কার্যত বিজেপির সঙ্গে তার পরোক্ষ বোঝাপড়ার কথা প্রকাশ করে দেয়। এই প্রসঙ্গে তৃণমূল কংগ্রেস পাল্টা আক্রমণের নামে জেলা তৃণমূল নেতৃত্বের বক্তব্য, হুমায়ুন কবির আসলে বিজেপির বি টিম হিসেবে কাজ করছে এবং ভোটের আগে অবাস্তব রাজনৈতিক দিবাস্বপ্ন দেখছেন। নিজের দাবির পক্ষে যুক্তি দিতে গিয়ে হুমায়ুন কবির তুলে ধরেন বিহারের রাজনৈতিক উদাহরণ। তিনি বলেন, কম আসন পেয়েও নীতিশ কুমার কিভাবে একাধিকবার মুখ্যমন্ত্রী হয়েছেন তা সবারই জানা। হুমায়ুনের দাবি, ভোটের ফল প্রকাশের পর তিনি রাজ্যপালের কাছে গিয়ে 148টির বেশিও বিধায়কের সমর্থন নিয়ে সরকার গঠনের দাবি জানাবেন। তার হিসেব অনুযায়ী তৃণমূল কংগ্রেস এবারের নির্বাচনে সর্বোচ্চ 70 থেকে 75টি আসন পেতে পারে। বাকি আসনগুলিতে নতুন সমীকরণ তৈরি করবে বলেই তার ধারণা। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়, হুমায়ুন কবির স্পষ্ট জানিয়েছেন, ভোটের আগে তৃণমূল কিংবা বিজেপি দুই দলের বিরুদ্ধেই তার দল লড়াই করবে। তবে ভোটের পরে যে কোনো দল বা বিধায়ক তার সঙ্গে যোগ দিতে পারেন বলে তিনি ইঙ্গিত দিয়েছেন। সব মিলিয়ে বলা যায়, নির্বাচনের অনেক আগেই মুখ্যমন্ত্রিত্বের দাবি তুলে পশ্চিমবঙ্গের রাজনীতিতে নতুন বিতর্ক, নতুন হিসেব, নতুন জল্পনার জন্ম দিলেন সাসপেন্ড বিধায়ক হুমায়ুন কবির।
এতক্ষণ শুনলেন বিস্তারিত সংবাদ। আজকের মতো সংবাদ এখানেই শেষ হলো। ধন্যবাদ।